কখনো কখনো চলার পথে থেমে যায় জীবনের গতি, জীবনটা যেন ট্রাফিক সিগন্যাল, নিয়তির প্রতিচ্ছবি। জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।
কি খবর, কি রচনা?
তোমার যদি শরীর ভালো লাগে তাহলে টেবিলে খাবার দিতে বলি।
কিছু না হলে কারো চোখ দিয়ে এমনি এমনি পানি পড়ে?
আরে ও চোখে ময়লা গেছে মনে হয় একটু।
এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমাদের ভার্সিটির একজন স্টুডেন্টকে একটা বাস এসে উড়িয়ে দিয়ে চলে গেল, আর আমরা এখানে মুখ বন্ধ করে চুপচাপ দাঁড়ায় আছি। এটার কোনো মানে হয় না। আমাদের কিছু একটা করতে হবে। ছেলেটা হাসপাতালে মারা গেল।
আমরা চোর না, আর আমরা দৌড়ে পালায়ও যাব না। চলেন, কোথায় যেতে হবে চলেন।
বগার কথা খুব বেশি মনে পড়তেছে। সে আমারে আপন ভাইয়ের থেকেও বেশি, খুব বেশি বেশি ভালোবাসত।
ওই অ্যান্টি পার্টিরা, ভাই বসের অ্যান্টি পার্টিরাই তার এই এনকাউন্টার করাইছে।
মানুষের বগা খুব বেশি বিশ্বাস করতো রে, অন্ধের মতো বিশ্বাস করতো। আর এই বিশ্বাসই তার মৃত্যুর কারণ। আমি তার সাথে থাকে দেখছি কেমনে করে সে ভুলটা করে। আমি ওই ভুলটা করুম না, কখনো না।
জি বস, সেজন্যই তো আমরা আপনার বস মানি।
এইসব কথা কইবি না, বস টস আমারে কইবি না। এটা বস শব্দ শুনতে আমার ভাল লাগে না। আমি বস হইতে চাই না। জাস্ট বগা আজকে নাই, ওই দায়িত্বটা কাউরে না কাউরে নিতে হয়, সেই জায়গাটা আমি নিছি, আর কিছু না। তোরা সবাই আমার ভাই।
তাহলে বস আজকে থেকে আপনারা ভাই বলে ডাকমু?
ভাই ভাই।
হ্যাঁ আমগো ভাই।
হ্যাঁ ভাই বলে ডাকবো। ভাই ভাই
ভাই এখন বুঝতেছি আপনি বছরে কত ভালোবাসতেন। আপনি মুখ জানা বললে কি বল, আপনার ভাষায় বলে দেয়।
বগার সাথে আমরা যারা ছিলাম, খুব ক্লোজলি যারা ছিলাম, বগা মরে যাওয়ার পর সবগুলা গা ঢাকা দিছে। বেঈমান, জাত বেঈমান। একটারও যদি আমি সামনে পাই না, আমি যে কি করুম লোক।
অবশ্যই অবশ্যই করতে হইব কিছু একটা, নাহলে তো বছর অবমূল্যায়ন করা হইব, অন্যায় হইব, কি ঠিক না?
অবশ্যই ঠিক বলছেন। ঠিক ঠিক।
আমার যখন জ্ঞান হয়েছে তখনই দেখি আমার মা নাই, বাপ নাই, কেউ নাই। আমি একটা রাস্তার পোলা, এতিম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতাম। আমার বয়স তখন কত হইব? 14-15। এই বগা আমার রাস্তাতে তার ঘরে তুলে নিছে, বন্ধু হিসেবে বুকে ঠাই দিছে। আর সেই বগা নেই।
ভাই আপনি কিন্তু ইমোশনাল হয়ে যেতেছেন, আপনাকে শক্ত হইতে হইব। যদি ইমোশনাল হয়ে যান চলবো না, চলবো না।
বস আপনি ইমোশনাল চলবেন, আপনার শক্তি দেবো বস। কি কোন বস?
আমরা তো আছি, আছি না।
আমরা আছি না বস, না ভাই।
শক্ত তো ওমরে, এমন শক্ত অমর, লোহার মতো শক্ত অমর, প্রতিশোধ না নেওয়া পর্যন্ত কোনো শান্তি নাই। চল।
চল চল।
আরে এই বিনাশে কত সুন্দর।
আমার তো সিঁড়িতে নামতে ইচ্ছা করতেছে, কতদিন পর আলো বাতাস দেখলাম রে।
আমার মনে হয় এতদিন আমরা ছিলাম দুদকে, এখন বেহেশতে আসছি।
আমারও তাই মনে হইতেছে, মানে আমারও খুব আনন্দ লাগতেছে। আর এসব কিছু কতদিন দেখি না, কিন্তু একটা কথা মনে করে খুব খারাপ লাগতেছে। সেটা দেখ, আমরা কোনো অন্যায় করিনি, কিছু করিনি, তাও আমাকে বিনা দোষে জেল খাটতে হইল।
হ্যাঁ, কিন্তু আমার সবচেয়ে বেশি দুঃখ লাগতেছে আমরা এতদিন জেলখানায় ছিলাম, আমাদেরকে জেলখানায় কেউ দেখতেও গেল না।
ব্যাককেলের মতো কথা কইস না, আমাকে জেলখানায় কে দেখতে যাইব?
অবশ্যই এটা ঠিক কথা কইছ, ঢাকা শহরে তো আমাদের কেউ নাই ভাই। তাহলে চলো আমরা একটা কাজ করি, আমরা গ্রামে চলে যাই।
না, কি করলি তুই?
গ্রামে
গ্রামে যাবো না, আমি যাবো না। এই মুখকে আমি গ্রামে গিয়ে দেখাইতে পারবো জেল খাটছি? তুই যা, তোর ইচ্ছা হলে তুই যা, আমি খাই না খাই আমি ঢাকায় থাকবো, আমি যাবো না।
তুমি এত উত্তেজিত হইতেছো কেন? আমি তো তোমার গ্রামে যাইতে বলছি যে এখানে তো আমাদের কেউ নাই, সেই জন্য।
আমি গ্রামে যাবো না, বাস করে দিলাম।
তুমি এরকম রাগ করতেছো কেন? তোমার মাথা মনে হয় গরম হয়ে গেছে। চলো তোমার গ্রামে যেতে হবে।
দেখ, বারবার এক কথা কবি না, আমার কিন্তু সত্যি সত্যি মাথা গরম হয়ে যাইতেছে।
তোমার মাথা গরম হয়ে গেছে, তাহলে কাজ করি চলো যাই কোথাও যাই বৈশা তোমার মাথায় একটু পানি দেই, তাহলে তোমার মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
এই ফালতু কথা বলবি, ফালতু কথা কবি। এতদিন পর বাইরেছি, এই সুন্দর জায়গা আমার কত যে ভালো লাগতেছে।
অনেক সুন্দর। ওই যে রিক্সা আছে, চলো রিক্সা। এই রিক্সা কারেন কারেন।
কটা বাজে?
একটা
লক কই?
আসতেছে।
এই যে বস, এই যে চলে এসেছি, দেখেন এই যে চিটাগং থেকে খালি হয়েছে, চিটাগং।
এটা কি মানে শ্রীরাম থেকে এটা কারে ধরে আনছো?
ও চিটাগং থেকে আসছে। মন চিটাগং তুই কি করবি ক ভাই, পরিচয় দে আমরা ভাই।
এমন একটা লম্বা লোকরে ধরে আনছোস, মনে হইতেছে রেসলার। রেসলিং এ গেলে তো ভালো করতো, মারামারি করলে জিতে যাইতো। অবশ্য আমাদের দেশে ফুটবলেরও অভাব আছে।
বদ্দা, ছোট হলে বহুত ইচ্ছে ছিল ফুটবলার হইম, কিন্তু হইতে না পারি, বহুত কষ্ট করে মানুষ হই।
কি কইলো? বাংলা ডাবিং করো।
বস, ও কইতে চাইতেছে যে ছোটবেলায় ওর ফুটবলার শখ ছিল, মানে ফুটবলার হওয়ার শখ ছিল, কিন্তু হইতে পারে নাই, অনেক কষ্ট করে বড় হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। যাকে সেটা নয় বুঝলাম, কাহিনী কি?
ঘটনা তো চিটাগং থেকে একটা ঘটনা ঘটাইছে।
ঘটনা? কি ঘটনা?
আর কয়দিন আগে একটা ঘটনা শুনেন নাই? ওই যে আরে পাট খেতে নিয়েছিল, তারপরে ওই যে পাট খেতে যে দূরে কোবাইছে, কোবাই পাট খেতে হোতায় থেয়ে পড়ছে। এই পোলা সে পোলা।
খোঁজ কি? সাবাস, আমি খুব খুশি হয়েছি। তোমার কাহিনী শুনে আমার মনটা ভরে গেছে। তোমার আমার বুকে নিতে হবে। আসো কোলাকুলি।
বড় ভাইরা সবসময় বড় জায়গায় থাকে, কোলাকুলি করতে যাই যদি আমার নিচে হয়ে যেতে হয়, হবে? সবসময় ছোট জায়গায় থাকবা। আসো।
বাহ মাশাআল্লাহ।
বাহ বাহ বাহ
বাহ, কিন্তু তোমারে এত লম্বা হইতে কি কইছি? হ্যাঁ,
এই তুমি হাতের মতন শরীর যদি এই জায়গায় খারাপ তাহলে তা আমিও কথা কইতাম না। বাস ও তো লম্বা, ও সব কিছু আছে, কিন্তু সেটা আবার এই জায়গায় কিছু নাই। ওই লম্বা তো ওইটু ভাইবা চিন্তা একটা নাম দিয়ে দেন।
লম্বার আর কি নাম? লম্বার নাম লম্ব, ওর নাম লম্ব, কেমন হবে? ভালো ভালো ভালো।
বাহ, অনেক সুন্দর তো, আর কি সুন্দর নাম দিছে। এই নামের কারণে তো সালাম কর, সালাম কর, সালাম কর, সালাম কর।
থাক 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 থাক, সালাম করার না।
থাক থাক।
আমি দোয়া করি বাবা, এই লাইনে অনেক বড় হও, অনেক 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 বড় হও। ধাপা ধাপ মার্ডার করে বলো, মার্ডার করে নিজের নামটা একদম একদম কিলার লম্বু, এই নামটা ফুটাই ফেলো, এই দোয়া করি রে বাবা। আর একটি কথা,
জি ভাই,
আসলো আমাদের দল আরো আরো খানিক শক্তিশালী হলো। এই মুহূর্তে আমার মনে পড়ছে আমার বন্ধু বাবার কথা, সে যদি আজকে থাকতো সে বড় খুশি।
জি ভাই,
আমরা সবাই মিলে তার স্মরণে এক মিনিট নীরবতা পালন করি।
জি
জি ভাই।
বইটা দেখো।
মাঝে মাঝে ইচ্ছা কি জানোস, যদি পাখি হইতে পারতাম, পাখি হইলে নীল আকাশে মেঘের মধ্যে উড়ে বেড়াইতাম।
ভাই তুমি আমার সত্যি করে বলো কে, তোমার কি পাখির মতো উঠতে ইচ্ছা করে?
অবশ্য ইচ্ছা করে নীল আকাশে উইরা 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 এক দেশ থেকে আর এক দেশে যাইতাম, কোনো পাসপোর্ট ভিসা লাগতো না। এখন তো পারি না, আমাকে তো ভিসা নাই, পাসপোর্ট নাই।
কে বলছে পারি না? অবশ্যই পারি, ইচ্ছা থাকলে উপায় হয়। চল আমরা এক কাজ করি, আমরা কোনো দোকানে যাই পাখির মতন পাখা বানাই বানায় পিঠের মধ্যে সুন্দর করে লাগাই আমরা ঘুরে বেড়ামো, তখন দেখা যাবে এই দেশ থেকে আরেক দেশে যাইতে পারবো।
আরে ওইটা তো হইব না, ওই ডানা দে কি আর উড়া যাইব?
আচ্ছা ওটা যদি না হয় তাহলে তো আমাদের কাছে পাসপোর্ট নাই, ভিসা নাই, তাহলে আমরা এক দেশ থেকে আরেক দেশে কেমনে উড়ে যাবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে।
সত্যি কি বুদ্ধি বলো তা?
ধর আমরা এক কাজ করি, তুই একটা কাজ করতে পারো, সেটা হলো যে তুই একটা বিয়া কর, বিয়া করে আমরা কিছু টাকা নেবো, টাকা নিয়া সেইটা দিয়া ভিসা পাসপোর্ট করে ফুরুত।
হ্যাঁ, সেইখান থেকে টাকা নিয়ে ভিসা পাসপোর্ট ফুরুত মন চাইলেই করা যাবে না। একটা কথা মনে রেখো, আমি কি এত বোকা নাকি? তুমি হইলে আমার বয়সে বড়, আমার বড় ভাই। বিয়ে করলে তুমি আগে করবা, তারপরে আমি।
শোন, বিয়ার তোর বয়স, তোর কি বিয়ার বয়স হয় নাই? বিয়া আমি করি না তুই করে সেটা বড় কথা না, তুই কর আমি কইতেছি, কারণ আমাদের উদ্দেশ্য হইতেছে যে টাকা কামাই।
ভাই তোমার একটা কথা বলি, তুমি এত টাকার লোভ করে না, টাকার লোভ কিন্তু ভালো না। এই লোভের কারণে আমরা জেলখানায় গেছি। অবশ্যই আমরা কোনো অন্যায় করছিলাম না, তারপরে কিন্তু আমরা ওই জেল খাইতে বাইরেছি, বোঝা নাই?
আরে এটা আমি স্বপ্নের কথা বললাম, এটা তো আর বাস্তব না। কইলাম আর কি, যদি উঠতে পারতাম, যদি ঘুরতে পারতাম, কত জীবনটা কত ভালো হইতো না।
আচ্ছা, স্বপ্নের কথা স্বপ্নে থাক, তবে তোমার যেহেতু উঠতে ইচ্ছা করছে, একটা কথা মনে রেখো, একদিন না একদিন ঠিকই আমরা উড়বই, উড়বই তো উড়বই।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আমাকে কল দিয়েছিলেন?
জি ভাই, আপনাকে ফোন দিয়েছি।
ও, আমি গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ে ছিলাম।
সে আমি বুঝতে পারছি ভাই, আপনার সময়ের অনেক মূল্য।
সময়ের মেধা দুটো নিয়েই তো চলি। এখন আপনি বলেন কি করতে পারি আপনার জন্য?
আপনি ইচ্ছা করলে আমার জন্য অনেক কিছু করতে পারেন ভাই।
আমি ইচ্ছা করলে তো আর হবে না, সবকিছু বুঝারও যাচাইয়ের ব্যাপার আছে।
ছোটবেলা থেকে আমার অভিনয় করার অনেক ইচ্ছা ভাই, কোনোদিন খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ এক বড় ভাই আপনার নাম্বারটা দিয়ে দিল।
অভিনয় করবেন, সে তো অনেক ভালো কথা।
আপনি আমার জন্য কিছু করেন ভাই, আমি অনেক আশা নিয়ে আপনার কাছে আসছি। আপনি যদি কিছু না করেন এখন তাহলে আমি মাঠে মারা যাবো ভাই।
এত সুন্দর জীবন মারা পড়বেন কেন? তা কি করেন আপনি?
তেমন কিছু করি না ভাই, এমনিতে বাবা ছোট একটা ব্যবসা আছে, ওখানে মাঝে মাঝে বসি।
খুব ভালো, দেখি আপনার জন্য কি করতে পারি।
আপনার কথা অনেক শুনেছি ভাই, আপনি অনেক বড় মনের মানুষ। আপনি প্লিজ ভাই আমার জন্য কিছু করেন।
ওকে, চলেন তাহলে সামনে কোথাও চা খেয়ে আসি।
ভাই চলো আমরা বাসায় চলে যাই, এখানে তো অনেকক্ষণ সময় কাটালাম, আর ভাল লাগতেছে না।
চল যাই বাসায়, কিন্তু
বাসায় যাবো, এখানে কিন্তু কি আছে?
অনেক কিন্তু আছে রে, অনেক কিন্তু আছে। বাসায় যাবো কেমনে? কতদিন ধরে বাসায় যাই না। বাড়িওয়ালা কি বাসায় আমাকে উঠতে দিব?
অবশ্যই দিব। দেশটা কি মগের মুলুক নাকি? আমাদের বাসায় উঠতে দিব না কেন?
ও তাও কথা। আচ্ছা চল যাই তাইলে।
শোনো, বাসায় যায় আমি একটা লম্বা ঘুম দিব। চিন্তাই করা যায় না, যেখানে ছিলাম ছোট্ট একটা রুম, একজনের উপর আরেকজন ঘুমাইতে, কতদিন ধরে শান্তিতে ঘুমাইতে পারি না।
কান দোষ কি জন্য? এখন তো বাইরে নাকি?
ওইটার কথা মনে হইলে পরে কান্না আসে। তুমি কইলে আমাকে খালি।
আমি তো এক এক এখন ঘুম দেবো, 3 দিনের মধ্যে আর ঘুম থেকে উঠুম না।
আমিও চিন্তা করছি এতদিন জেলখানায় যে ঘুমাইতে পারি না, সেইটা সুদে আসলে ঠিক করবো, একদম ঘুম এরকম ভাবে। চলো ঘুমাই,
চল যাই, ওঠ।
চলো।
দেখছস সুন্দর না? জোরে দে।
এই কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাদের এত লম্বা সালামের কি দরকার আছে? বেরোন আমার বাড়ি থেকে।
বের হবে মানে আপনার সাথে ওই যে দেখা করতে আসলাম, মনে হয় ভাই আপনার এখানে ভাড়া থাকতাম না আগে?
ছিলেন, কিন্তু সেটা অনেক আগে।
হ্যাঁ জি, অনেক আগে থাকতাম, কিন্তু ওই ভাই সাহেবকে আমাদের উপর একটু রাগান্বিত।
আপনাদের উপর কেন রাগ করব? আপনারা কি আমার আত্মীয় হন না আমার ভাইয়ের আর ছেলে হন যে আপনাদের উপর রাগ করব? আমার বাড়ি থেকে এই মুহূর্তে বের হন, তাহলে সবচেয়ে বেশি খুশি হব।
এইটা কি কইতেছেন ভাইজান? এই শহরেতে আপনি আমাদের সবকিছু।
আমার আর আলু পাম দেওয়া লাগবো না।
আলু পাম? আলুর মধ্যে কি পাম দেওয়া যায়? পাম তো দেওয়া যায় এই সাইকেলের মধ্যে জানি।
এই থামো।
ভাই সত্যি কথা বলতেছি, আমরা এই ঢাকা শহরে আসার পরে থেকে আপনি হচ্ছেন আমাদের বাপ মা।
মা নাকি না বেটা তো।
বাপ
তারপর আপনারা এতদিন কোথায় ছিলেন?
জেলখানায়।
কি
মানে জেলখানা মতোই আর কি, অফিসে চাকরি করতাম। বস সকালবেলা কত ডিউটি করো, মানে অনেকটা মনে হয় কান ধরে উঠবস করো, একবার কয় উঠ একবার কয় বয়। এর মধ্যে আবার পাঠাইছে সেন্ট মার্টিনে, যাওয়ার সময় নৌকা ডুবিতে প্রায় মরে গেছিলাম, পরে সাঁতরায় মাত্রায় কোনো রকমে সেন্ট মার্টিনে গেছি। এইভাবে মানে বহুত কষ্ট, জীবন মানে শেষ হয়ে গেছিল।
ভাই, ঢাকা শহরে কি জেলখানার অফিস বলে? তাইলে তো আমরা অফিসে ছিলাম, যে অফিসে ছিলাম সেই অফিসে কোনো দরজা জানালা নাই, সবকিছু বন্ধ থাকে, আলো যায় না।
মোবাইল ছিল? মোবাইল মোবাইল হ্যাঁ, তোমাদের কাছে মোবাইল ছিল না?
মোবাইল তো ছিল কিন্তু নেটওয়ার্ক তো ছিল না।
এইটা ঠিক কথা গেছে, কোনো নেটওয়ার্ক ছিল না, অন্ধকার ঘর।
আরে অন্যের কাছ থেকে নিয়েও তো খবরটা দিতে পারতে।
সেটা অবশ্য আমাদের ভুল হয়েছে, আমাদের বুদ্ধির অভাব, সেটা আমি বুঝতে পারি।
হালকা হালকা আমি কেমনে মনে করাবো?
তুই মনে করাই দিবি না আমার? আচ্ছা
শোনো, এই যে তোমাদের খোঁজ খবর না পাইয়া আমি আমার রুমটা অন্যের কাছে ভাড়া দিয়ে দিছি।
আরে শোন, যার কেউ নাই তার আল্লাহ।
এই থামো, এমন ভাবে কান্না কান্দি শুরু করছো মনে অন্য কেউ শুনলে মনে করবে এই বাড়িতে লোক মারা গেছে।
লোক তো মারা গেছে এই পৃথিবীতে। ঢাকা শহর আসার পরে আপনি আমাদের বাপ্পা, আপনি যদি আমাদেরকে তাড়ায় দেন তাহলে তো আমরা মারাই গেছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ভাই, আরে বাবা রে, শোনো শোনো শোনো, আচ্ছা কান্না থামো, কান্না থামো।
জীবনের মার প্যাচে লাল বাতিটাই জ্বলে হতাশা কালো ধোঁয়া, সবুজের সংকেতে সবকিছু মিলে মিশে সীমাহীন সুখের ছোঁয়া।